আপনি ওসি? আল্লাহ, দেখে মনে দেওবন্দের মুফতি সাহেব।
ওসি সাহেবকে ফুলের মালা পরিয়ে বরণ করা হলো মাহফিলে। এরকম ওসি, এরকম পুলিশ ভাই জেলায় থানায় এরকম ওসি আমাদের দরকার।
ওসি মহোদয় এসেছেন, মাশাআল্লাহ, চমৎকার। ইনি ওসি সাহেব?
জি জি জি, ওসি চেয়ারম্যান একই রকম।
কি আপনি ওসি? আল্লাহ, দেখে মনে দেওবন্দের মুফতি সাহেব। দেন দেন, এই যে ফুলের মালা দেন, জি জি দেন, আরে দেন দেন, আরে দেখ চেয়ারম্যান সাহেব সব করছে, জি দেন। ওসি সাহেবের তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জানেন এই ফুলের তোড়া আমার পক্ষ থেকে নেন, নেন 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 ওসি সাহেব নেন, মাশাআল্লাহ। জি জি, ছবি উঠান, আল্লাহ কবুল করে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। জি জি, আসলেই মানে ওসি সাহেব যে এরকম হয়, আচ্ছা বাংলাদেশে বিশ্বাস করেন আমি অনেক থানার ওসি দেখছি, কিন্তু এরকম দেখি নাই। দেখে মনে হচ্ছে আমার পরে উনি ওয়াজ করবেন, কি খান এরকম মনে হচ্ছে না? মানে আমি তো যুবক মানুষ, আমার পরে তো একটা মুরব্বী বক্তা থাকা দরকার, তো ওসি সাহেব তো এরকম। ও ওয়াজও করেন, মাশাআল্লাহ, ঠিক আছে, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।